ঘুমাবা নাকি? সবাই চলো চলো জয়েন হয়ে যাবেন ইউটিউবে সেকেন্ড লাইভ আজকে। live করছিলাম অনেকদিন আগে, আজকে আবার আসলাম যে ইউটিউবে একটু live করি, কারণ হচ্ছে অনেকদিন হইলো live করা হয় না। এই চ্যানেলটাতে শুধুমাত্র শুধুমাত্র একবারই live করা হয়েছিল, সেটা তাও কয়দিন হবো রাকিব লাইভটা করছিলাম ওই জন্য বইতে।
এক মাসের উপরে, এক মাসের উপরে,
হুম, এক মাস বেশি হবো আরো।
এক মাস সাত পেলাম না।
ওই যে যখন একটা ইয়ে হয়েছিল নোগালিরও, জামালপুরের নোগালিরও এলো না। সবাইকে জানাই সেকেন্ড লাইভে welcome. সবাই চালো চালো জয়েন হয়ে যাবেন। ফিল্টার কই যাস রে? কই? অনেক দিন হইলো চ্যানেলটাতে রিচ নাই, ভিউ হয় না আগের মতো। সবাই একটু সাপোর্ট করবেন চ্যানেলটাকে বেশি বেশি, আবার যেন আগের মতো রিচ হয়। কারণ হচ্ছে প্রায় দুই মাস ফার্স্ট টাইম অনেক রিচ দিছে এই চ্যানেলটাতে, অনেক ভিউ হইতো। এক ভিডিও এক মাসের মধ্যে প্রায় পনেরো মিলিয়ন ভিউ দিয়েছে, ঠিক আছে। তারপর থেকে চৌত্রিশ পঁয়ত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ, তারপরে কোনো ভিউ হচ্ছে না। তো সবাই একটু আগের মতো আবার ভালোবাসা দিবেন, আগের মতো সাপোর্ট করবেন, আগের মতো যেন চ্যানেলটা রিচ ফিরে পাই। আজান দিতেছে গাইস।
আটচল্লিশ ঘন্টায় ইউটিউব চ্যানেলে ভিউ আসছিল কত জানো? তেত্রিশ লক্ষ। আটচল্লিশ ঘন্টায় এক লাখ। গাইস আজান হলো, তার কারণে মিউটে ছিলাম। তো সবাই চালো চালো জয়েন হয়ে যাবেন। আর আমি কি জানি বলতেছিলাম, আইডির চ্যানেলের বিষয়, ঠিক আছে? চ্যানেলটাতে আগে অনেক ভিউ পাইতাম, আগে অনেক রিচ ছিল, কিন্তু বর্তমানে এই চ্যানেলের অবস্থা খুব খারাপ। এই চ্যানেলটার আটচল্লিশ ঘন্টায় ভিউ ছিল হচ্ছে তেত্রিশ লক্ষ, বিশ লক্ষ, পঁচিশ লক্ষ এরকম। আর এখন আটচল্লিশ ঘন্টায় ভিউ হচ্ছে মাত্র এক লক্ষ, এক লক্ষেরও নিচে নেমে যায় মাঝে মধ্যে। তো সবাই আগের মতো ভালোবাসা দেবেন, সবসময় সাপোর্ট করবেন, ভিডিওগুলো শেয়ার করবেন, তাহলে হয়তো বা আগের মতো রিচ পাবো, তাই না? ধরো রাকিব, আমি আল্লাহ সামনে ক্যামেরা দিয়ে আছে, ধরো ক্যামেরা, নাহলে গুলা দেওয়া যাবে, যাবে ধরা কথা।
হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, কিন্তু অনেক রোদ, ভিডিও করতে যাবো, রাস্তা দিয়ে হাঁটা যায় না, অনেক রোদ। সবাই লাইভে জয়েন হয়ে যান, লাইক দিবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমরা আসলে আপনাদের বিনোদন দেওয়ার চেষ্টা করি, সবসময় পাশে আছি আপনাদের, আমাদেরকে অনেক সাপোর্ট করবেন। কি হলো?
আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে কমেন্ট করে জানাবেন।
আমাদের ভিডিওগুলা কেমন লাগে আসলে আপনারা কমেন্টে জানাবেন। আপনাদের যদি কোনো রিকোয়েস্ট থাকে যে এরকম ভিডিও করেন, আমরা চেষ্টা করব।
অবশ্যই ফেসবুক আইডিতে লক দিবেন, ফেসবুক আইডির নাম সায়ন আহমেদ শাকিল।
হুম, আমাদের ফেসবুক আইডিতে লক দিবেন, আমাদের ফেসবুক আইডি সায়ন আহমেদ শাকিল, অনেক বড় আইডি।
ইউটিউবে যেটা প্রোফাইল দিয়া সেম নাম সেম প্রোফাইল।
হুম, ইউটিউবে একটা প্রোফাইল দেওয়া, সেটাই ফেসবুকে দেওয়া, সায়ন আহমেদ শাকিল। সবাই আইডিতে একটু ঘুরে আসবেন। অনেক রোদ, চেহারা নষ্ট হয়ে গেছে, কালো হয়ে গেছে। আমি এখন চলে যাব সায়ন আহমেদ শাকিলের কাছে।
সবাই একটু জয়েন হয়ে যাবেন। চলো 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 চলো, ইউটিউবে লাইভে কমেন্ট করা যায়। অনেক দিন হইলো ভিউ হয় না আইডিটাতে আগের মতো, আগে অনেক ভিউ হইছে। কি করবো, ফেসবুকে রিচ ডাউন। ফেসবুকে একটা আপডেট আসার কথা ছিল, কিন্তু আপডেট আসে নাই। আপডেট আসছেই কন্টেন্ট মনিটাইজ এগুলাতেই, কিন্তু ইনকামের কোনো আপডেট এখনো আসে নাই।
সবাই চলো চলো একটু জয়েন হয়ে যাবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগে আপনাদের কাছে একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালোবাসা দেওয়ার জন্যই কষ্ট করি সবসময়, ভিডিও চালাই, বলতে পারি, কিন্তু আপনারা বুঝেন না। আর আপনাদের যদি কারো কোনো রিকোয়েস্ট ভিডিও থাকে আমার ফেসবুক আইডিতে নক করবেন। ফেসবুক আইডির নাম হচ্ছে সায়ান আহমেদ শাকিল। আমার যে ইউটিউব চ্যানেলটা আছে same to same profile, same to same নাম। সবাইকে চ্যানেল আইডিটা ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আগের মতো ভালোবাসা দেবেন। তো এখন আমরা চলে যাবো ভিডিও শুটে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নেক্সট লাইভে। আল্লাহ হাফিজ।